আপনার মোবাইলের এই গুরুত্বপূর্ণ সেটিংটা যদি অন করে নেন, তাহলে আপনার বাচ্চার হাতে মোবাইল যখন থাকবে তখন বাজে কিছু বা অ্যাডাল্ট কন্টেন্ট বা পর্নোগ্রাফি ভিডিও সব কিছুই কিন্তু ব্লার হয়ে যাবে বা বলতে পারেন ঝাপসা হয়ে যাবে। বা কেউ কোনো বাজে মেসেজ পাঠাতে চাইলে সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে অ্যালার্ট মেসেজ চলে আসবে সাথে সাথেই। এই ছোট একটা সেটিং আপনাকে দিতে পারে কিন্তু বিশাল সিকিউরিটি। আর তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলো বন্ধুরা, শুরু করা যাক।
দেখুন, এখানে আমি যাচ্ছি সেটিং অপশানে। এখানে সেটিং অপশানে যাওয়ার পরে আপনাদের সবার মোবাইলে কিন্তু এই অপশানটি আছে। একদম নিচের দিকে চলে যাবেন, গিয়ে দেখবেন গুগল, গুগল অপশানে টাচ করবেন। গুগল অপশান টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেড আর অল সার্ভিস দুটি অপশান চলে এসেছে। আমি এখানে অল সার্ভিস অপশান টাচ করব। দেখতে পাচ্ছেন এই যে অল সার্ভিস অপশানটি, এই অপশানটিতে আমি টাচ করব। করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেক অপশানই চলে এসেছে। তার ভিতরে একদম নিচের দিকে চলে যাবেন, গিয়ে এখানে একটা নিচের দিকে যেতে হবে, গিয়ে এখানে পার্সোনাল অ্যান্ড ডিভাইস সেফটির এই সেকশানটিতে চলে যাবেন। এই সেকশনটিতে যাওয়ার পরে এখানে চারটে কিন্তু অপশান পাবেন, বা অনেকেরই তিনটে থাকে বা অনেকেরই কিন্তু যেমন যার থাকে। তো আপনারা এখানে সেন্সিটিভ কন্টেন্ট ওয়ার্নিংস এই অপশানটিতে টাচ করবেন। এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানটি দেখতে পাচ্ছেন সেন্সিটিভ কন্টেন্ট ওয়ার্নিং, এই অপশানটিতে টাচ করবেন। করার পরে এখানে ওয়ার্নিং ইন গুগল মেসেজ এই অপশানটি অবশ্যই অন করে নেবেন। তাহলে কি হবে, আপনাদেরকে যদি কেউ কোনো বাজে কিছু পাঠাতে চায় বা আপনার বাচ্চা যদি কোনো বাজে কোনো সাইটে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু সেটা সাথে সাথেই কিন্তু ঝাপসা হয়ে যাবে। এই অপশানটি অন করে নেওয়া মানে আপনাদের মোবাইলটা কিন্তু অনেকটাই সুরক্ষিত আপনাদের বাচ্চার হাত থেকে, যাতে তারা কোনো বাজে সাইট নিয়ে চলে যায় বা কেউ কোনো বাজে যদি আপনাকে মেসেজ পাঠাতে চায়, সেই সময় কিন্তু অ্যালার্ট মেসেজ চলে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন।